carbofuran 3%। আসুন আগে প্যাকেট কেটে ভেতরের জিনিসটা দেখিয়ে দিই। ও বাবা, এ তো চিনির দানার মতো। রংটা কিন্তু সাদা নয়, একেবারে গাঢ় বেগুনি। এই যে সামনে থেকে দেখে নিন। এইবার প্রতি টবে হাফ চামচ করে কিনারা বরাবর গোল করে ছড়িয়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে টবের মাটিটা যেন শুকনো থাকে। এর ফলে টবের মধ্যে থাকা কেঁচো, কেন্ন, ক্ষতিকর পোকামাকড় নির্মূল হবে। জেনে রাখুন, ক্ষেতের মাটিতে কৃষকের বন্ধু কেঁচো, কারণ এরা মাটিকে উর্বর করে। তবে ছাদ বাগানের ক্ষেত্রে এর উল্টো, টবের মাটিতে থাকলে গাছের নরম ও নতুন শিকড় খেয়ে গাছের বৃদ্ধি রোধ করে। লক্ষণটা কি? আপনার গাছগুলি টবের উপরে ঠিকঠাক থাকলেও হঠাৎ করে ঝিমিয়ে মারা যাচ্ছে। তাই মাসে অন্তত একবার টবের মাটিতে প্রয়োগ করুন carbofuran 3G। এবং আরও তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।